আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মুশফিকুর রহমান। শুরুতেই মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। বাইডেনকে যোগ্য বিতার্কিক দাবি করলেন ট্রাম্প। পারিবারিক সহিংসতায় জড়িতরা আগ্নেয়াস্ত্র রাখতে পারবে না, জানিয়েছে সুপ্রিম কোর্ট। হাসিনা মোদি বৈঠকে তিস্তার পানি বন্টন নিয়ে আশ্বাস দিলেন মোদি। গাজায় রেড ক্রসের কার্যালয়ের কাছে হামলা, নিহত 22। এবং রহস্যময় পাহাড়ে ইঞ্জিন ছাড়াই উঠে যায় গাড়ি। শুনছিলেন মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। নভেম্বরের নির্বাচন উপলক্ষে প্রথম টিভি বিতর্কে মুখোমুখি হওয়ার এক সপ্তাহ আগে ডেমোক্রেটিক প্রতিদ্বন্দ্বী প্রেসিডেন্ট জো বাইডেনকে যোগ্য ও দক্ষ বিতার্কিক উল্লেখ করে বক্তব্য দিয়েছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। অল ইন নামক এক পডকাস্টে সাবেক প্রেসিডেন্ট এ মন্তব্য করেন। প্রেসিডেন্ট বাইডেনকে ইঙ্গিত করে ট্রাম্প বলেন, তিনি ধরে নিচ্ছেন বাইডেন একজন যোগ্য বিতার্কিক হতে চলেছেন, তিনি তাকে অবমূল্যায়ন করতে চান না। সাবেক হাউস স্পিকার পল রায়ানের বিরুদ্ধে 2012 সালে ভাইস প্রেসিডেন্ট বিতর্কে জো বাইডেনের দুর্দান্ত পারফরম্যান্সের কথা তুলে ধরে ট্রাম্প বলেন, পল রায়ানের সঙ্গে বিতর্কে বাইডেন তাকে বিধ্বস্ত করে। তখন পল রায়ানের রীতিমতো পানিতে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়। সে বিতর্কে বাইডেন পল রায়ানকে হারিয়ে দেন। প্রেসিডেন্ট বাইডেনের বিষয়ে ট্রাম্পের আগের বক্তব্যগুলো ছিল একেবারে বিপরীত। ট্রাম্প কয়েক মাস ধরে তার ডেমোক্রেটিক প্রতিদ্বন্দ্বীকে দুর্বল ও মানসিকভাবে অযোগ্য নেতা হিসেবে বর্ণনা করেছেন। পারিবারিক নিপীড়নকারীদের আগ্নেয়াস্ত্র রাখার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেয়া একটি আইন রায়ে বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। এর আগে আগ্নেয়াস্ত্রের ব্যবহার সম্পর্কিত অধিকার নিয়ে কাজ করা গোষ্ঠীগুলো দাবি করেছিল যে আইনটি আমেরিকার সংবিধানের দ্বিতীয় সংশোধনী লঙ্ঘন করে। শুক্রবার দেয়া রায়ে তাদের এই দাবি খারিজ করে দিয়েছে আদালত। গভীরভাবে পর্যবেক্ষণ করা এই মামলাতে জুরিদের ভোটে 8-1 ব্যবধানে গৃহীত এই সিদ্ধান্তের কথা জানিয়েছে সুপ্রিম কোর্ট। এই সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় আদালতের বেশিরভাগ রক্ষণশীল ও উদারপন্থী একই ধরনের মতামত ব্যক্ত করেছেন। এটি 2022 সালে সুপ্রিম কোর্ট ব্যাপকভাবে আগ্নেয়াস্ত্র সংক্রান্ত বিধি বিধান জারি করার পর থেকে প্রশ্নের সম্মুখীন হওয়া একই ধরনের অন্যান্য আইনগুলোর বিষয়ে একটি সমাধানে পৌঁছাতেও সাহায্য করবে। সুপ্রিম কোর্টের 2022 সালে দেয়া রায়টি সংবিধানের দ্বিতীয় সংশোধনী সংক্রান্ত মামলাগুলো নিষ্পত্তি করার ক্ষেত্রে নিম্ন আদালতের জাজদের জন্য যথেষ্ট বিভ্রান্তি তৈরি করে। হুমকি সৃষ্টি করতে পারে এমন কোনো ব্যক্তির আগ্নেয়াস্ত্র রাখার অধিকার নেই, এমন সিদ্ধান্তে আসতে আদালত দ্বিধা করেনি বলে মন্তব্য করেছেন চিফ জাস্টিস জন রবার্টস। আদালতের রায় ঘোষণার পর তিনি বলেন, তাদের আগ্নেয়াস্ত্রের ব্যবহার নিয়ন্ত্রণের ঐতিহ্য সরকারকে এমন ব্যক্তিদেরকে নিরস্ত্র করার ক্ষমতা দেয় যারা অন্য ব্যক্তিদের নিরাপত্তার জন্য হুমকি। ইসরায়েল বিরোধী বিক্ষোভে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে গ্রেপ্তার হওয়া 46 জন বিক্ষোভকারীর মধ্যে 31 জনের নামে আনা অভিযোগ প্রত্যাহার করেছে ম্যানহাটন ডিস্ট্রিক্ট অ্যাটর্নির কার্যালয়। এক প্রতিবেদনে জানা যায়, গত 30 এপ্রিল যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের একটি হল অবৈধভাবে দখলে নিয়ে বিক্ষোভ ও অবরোধের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছিল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় মানবাধিকার লঙ্ঘন করে অনবরত আগ্রাসন চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। এর প্রতিবাদে চলতি বছরের এপ্রিলের মাঝামাঝি কলম্বিয়া বিশ্ববিদ্যালয় জুড়ে ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ দানা বাঁধে। এরপর ধীরে ধীরে তা পুরো যুক্তরাষ্ট্রে ছড়িয়ে পড়ে। এ সময় বিক্ষোভকারীরা ক্যাম্পাস না ছাড়লে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হ্যামিল্টন হলের ভেতর পুলিশকে অভিযান চালানোর অনুমতি দেয়। এই অভিযানে বিশ্ববিদ্যালয় থেকে 46 জন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করে পুলিশ। তবে এদের মধ্যে 31 জনের বিরুদ্ধে কোনো ধরনের অপরাধে জড়িত থাকার বিষয়ে কোনো প্রমাণ পাওয়া যায়নি। এ কারণে তাদের বিরুদ্ধে আনা অভিযোগ প্রত্যাহার করেছে ম্যানহাটন ডিস্ট্রিক্ট অ্যাটর্নির কার্যালয়। যদিও সেদিন গ্রেপ্তার হওয়া এসব শিক্ষার্থীর সবাইকে নিয়ম শৃঙ্খলা ভঙ্গের দায়ে অব্যাহতি ও বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয়। আরকানসাস অঙ্গরাজ্যের একটি সুপারমার্কেটে এক বন্দুকধারীর গুলিতে 3 জন বেসামরিক নিহত এবং 10 জন আহত হয়েছেন। স্থানীয় পুলিশ জানায়, আরকানসাস অঙ্গরাজ্যটির ফোর্ডিস শহরের ম্যাড বুচার নামের এক দোকানে একজন বন্দুকধারীর গুলিতে এই ঘটনা ঘটেছে। এতে 3 জন নিহত এবং 2 জন পুলিশ কর্মকর্তা সহ 10 জন আহত হয়েছেন। তবে আহত পুলিশ কর্মকর্তারা গুরুতর আহত না হলেও কয়েকজন বেসামরিকের অবস্থা গুরুতর। আরকানসাস রাজ্যটির পুলিশ পরিচালক মাইক হাগার সাংবাদিকদের জানান, সন্দেহভাজন ব্যক্তিও পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে আহত হয়েছেন। তাকে ইতিমধ্যে পুলিশি হেফাজতে রাখা হয়েছে। রাজ্যটির গভর্নর সারা হাকাবি স্যান্ডার্স সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পুলিশের তাৎক্ষণিকভাবে পদক্ষেপ নেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। সংবাদের এরপর যে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। গাজায় রেড ক্রসের কার্যালয়ের কাছে হামলা, নিহত 22। এবং রহস্যময় পাহাড়ে ইঞ্জিন ছাড়াই উঠে যায় গাড়ি।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। 90-এর দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, 3211 35th Avenue, Astoria, New York 11106. Telephone 917-535-4131. Email moinul4@gmail.com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision CC camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন MD Ziaur Rahman Chowdhury Litu, 16709 Hillside Avenue, second floor, suite 2A, Jamaica, New York 11432. Cellphone number 941-822-3090. Email lituchowdhury2009@yahoo.com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। নতুন সরকার গঠনের পরেই প্রথম বিদেশি কোনো অতিথি হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্থানীয় সময় বেলা 12টার কিছু আগে হায়দ্রাবাদ হাউসে পৌঁছালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিবাদন জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফটো সেশনের পর হায়দ্রাবাদ হাউসের নীলগিরি বৈঠক কক্ষে একান্ত বৈঠকে বসেন নরেন্দ্র মোদী ও শেখ হাসিনা। এরপর হায়দ্রাবাদ হাউসের গার্নার হলে দুই প্রধানমন্ত্রীর নেতৃত্বে বসে প্রতিনিধি পর্যায়ের বৈঠক। বৈঠকের পর দুই দেশের মধ্যে 7টি নতুন এবং পুরনো 3টি নবায়ন সহ 10টি সমঝোতা স্মারক সই হয়। এ সময় কথা হয় তিস্তার পানি বন্টন চুক্তি নিয়েও। এ সময় মোদী আশ্বস্ত করে জানান, তিস্তার পানি বন্টন নিয়ে আলোচনা করতে দ্রুতই ভারতের একটি কারিগরি দল বাংলাদেশ সফর করবে। পরে কৈলাস হলে দুই প্রধানমন্ত্রী যৌথ সংবাদ বিবৃতি দেন। এর আগে দিল্লির স্থানীয় সময় 9টার দিকে ভারতের রাষ্ট্রপতি ভবনে যান শেখ হাসিনা। সেখানে তাকে রাজকীয় সংবর্ধনা ও গার্ড অব অনার দেওয়া হয়। সকাল 10টার দিকে দিল্লির রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা জানান শেখ হাসিনা। এরপর সেখানে থাকা পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। এর আগে 21 জুন নয়াদিল্লির তাজ হোটেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেন ভারতের শিল্পপতিদের সংগঠন কনফেডারেশন অব ইন্ডিয়ান ইন্ডাস্ট্রির প্রতিনিধিরা। এই বৈঠকে প্রধানমন্ত্রী বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে ভারতের শিল্পপতিদের আহ্বান জানান। তাজ প্যালেসে এক ব্রিফিংয়ে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া সাংবাদিকদের জানান, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সফরের বহুমাত্রিক তাৎপর্য রয়েছে। বাংলাদেশ নিয়ে ভারতের বিশেষ আগ্রহ স্পষ্ট হচ্ছে আঞ্চলিক প্রেক্ষাপটেও। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সংস আন্তর্জাতিক সংবাদ। চলমান রাশিয়া ও ইউক্রেন যুদ্ধে প্রতিপক্ষ ইউক্রেনকে অস্ত্র সহায়তা না দেওয়ার জন্য দক্ষিণ কোরিয়াকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনকে যুদ্ধাস্ত্র দিলে দক্ষিণ কোরিয়ার জন্য তা বড় ধরনের ভুল হবে বলে মন্তব্য করেন তিনি। সম্প্রতি রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে নতুন কৌশলগত অংশীদারিত্ব চুক্তি হয়েছে। চুক্তিতে বলা হয়েছে, দুই দেশের মধ্যে কোনো দেশ আগ্রাসনের শিকার হলে পারস্পরিক সহযোগিতা করা হবে। এর জবাবে দক্ষিণ কোরিয়ার পক্ষ থেকে কিয়েভকে অস্ত্র দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। এর প্রতিক্রিয়ায় সিউলকে হুঁশিয়ারি দিলেন পুতিন। পুতিন ভিয়েতনামে সফরকালে সাংবাদিকদের কাছে এক সাক্ষাৎকারে দক্ষিণ কোরিয়াকে এই হুঁশিয়ারি দেন। পুতিন বলেন, সিউল যদি কিয়েভকে অস্ত্র সরবরাহ করার সিদ্ধান্ত নেয় তবে মস্কো এমন সিদ্ধান্ত নেবে যা দক্ষিণ কোরিয়ার বর্তমান নেতৃত্বকে খুশি করবে না। আর যুক্তরাষ্ট্র এবং মিত্র দেশগুলো যদি ইউক্রেনকে অস্ত্র দেওয়া অব্যাহত রাখে তবে রাশিয়া উত্তর কোরিয়াকে অস্ত্র দেবে। পুতিন ইউক্রেনের মিত্র দেশকে সতর্ক করে বলেন, যারা ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করে মনে করছে তারা রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়াচ্ছেন না, তাদের বলছি পিয়ংইয়ং সহ বিশ্বের অন্য অঞ্চলেও অস্ত্র সরবরাহ ও সংরক্ষণ করার অধিকার রাশিয়ার রয়েছে। গাজায় the International Committee of the Red ক্রসের কার্যালয়ের কাছে হামলা হয়েছে। এতে অন্তত 22 জন নিহত হয়েছেন। তবে কারা এই হামলা করেছে তা এখনও জানা যায়নি।
আইসিআরসি এক বিবৃতিতে বলেছে, গতকাল শুক্রবার আইসিআরসি কার্যালয়ের কাছে হামলা হয়েছে। এতে কার্যালয় কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলায় আহত হয়েছেন ৪৫ জন। তাদের সবাইকে রেড ক্রসের ফিল্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে। হতাহতরা সবাই রেড ক্রস কার্যালয়ের আশেপাশে আশ্রয় নিয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে আইসিআরসি বলেছে, শুক্রবার বিকেলের দিকে আইসিআরসি কার্যালয় ও আবাসিক ভবনগুলোর কয়েক মিটারের মধ্যে হামলা হয়। তবে কারা হামলা চালিয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। ভয়ঙ্কর হামলায় বেসামরিক মানুষ ও রেড ক্রসের কর্মীদের জীবন ঝুঁকিতে পড়েছে বলে জানিয়েছে আইসিআরসি। সংস্থাটি বলেছে, এখানে রেড ক্রসের প্রতীক খুবই স্পষ্টভাবে দেয়া আছে। এখানে কারা আশ্রয় নিয়ে নেয় সেটিও সবার জানা। তারপরও এ ধরনের হামলা কাম্য নয়। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। গত আসরের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবারও জয় দিয়ে শুরু করেছে কোপা আমেরিকা মিশন। প্রথম ম্যাচে কানাডাকে ভালোভাবে হারিয়েছে লিওনেল মেসির দল। তবে দ্বিতীয় ম্যাচে সেই নিরামিষ ড্র দেখল টুর্নামেন্টটি। শনিবার ২২ জুন ভোরে অনুষ্ঠিত চিলি এবং পেরুর মধ্যকার ম্যাচ শেষ হয়েছে গোলশূন্য ড্রয়ে। এই ড্রয়ে ২০ বছরের একটি ধারা। গত ২০ বছরে পেরু ও চিলির মধ্যকার কোনো ম্যাচই ড্রয়ে নিষ্পত্তি হয়নি। ২০ বছর পর এদিন ভেঙেছে সেই ধারা। তবে এটি দু দলের প্রথম ড্র নয়। মুখোমুখি দ্বৈরথে এটি দুই দলের ষষ্ঠ গোলশূন্য ড্র। ১৯৮৯ সালে সর্বশেষ পেরু চিলির ম্যাচ গোলশূন্য ড্র হয়েছিল। ড্র করলেও দুই দলেরই পরের রাউন্ডে ওঠার ভালো সম্ভাবনা থাকছে। ১ পয়েন্ট নিয়ে গ্রুপের ২ ও ৩ অবস্থান করছে এই দুই দল। ৩ পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষে আছে আর্জেন্টিনা। মূলত ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের বিপক্ষে ম্যাচের পারফরমেন্সের উপরে নির্ভর করছে বাকি দলগুলোর পরের রাউন্ডের ভাগ্য। টেক্সাসে গোল না পেলেও ম্যাচে বেশ দাপট দেখিয়েছে পেরু। শুরু থেকেই দাপটে ফুটবল খেলে চিলিকে চাপে রাখে দলটি। তবে ঘুরে দাঁড়িয়ে খুব দ্রুতই ম্যাচের নিয়ন্ত্রণ নেয় চিলি। আক্রমণ এবং বল দখলে আধিপত্য দেখালেও লক্ষ্যে খুব বেশি বল রাখতে পারেনি লাতিন আমেরিকার দলটি। এদিক থেকে অবশ্য পেরু বেশ ভালো সুযোগ তৈরি করেছে। ৩৫% বলের দখল রাখা দলটি ৭টি শট নিয়ে ৪টি লক্ষ্যে রাখে। তবে জালের দেখা পাওয়া হয়নি তাদেরও। গোলশূন্য ড্র নিয়ে মাঠ ছাড়ে দুদল। এবার অন্যরকম সংবাদ। প্রকৃতিতে কতই না রহস্য লুকিয়ে আছে, ঠিক তেমনই এক রহস্য হলো ম্যাগনেট হিল বা চুম্বক পাহাড়। কাশ্মীরের লাদাখে গেলে বিস্ময়কর ঘটনার সাক্ষী হন পর্যটকরা। পাহাড়ের গা বেয়ে ইঞ্জিন ছাড়াই উঠতে শুরু করে গাড়ি। চোখের সামনে এমন ঘটনা দেখে চোখ কপালে তুলতে হয় সবার।
প্রাকৃতিক সৌন্দর্যের জন্য লে লাদাখের প্রতি পর্যটকদের আকর্ষণ বরাবরই বেশি, আর সেই আকর্ষণের অন্যতম সেখানকার চৌম্বক পর্বত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 11,000 ফিট উঁচুতে এই পর্বতের অবস্থান। কাশ্মীরের লাদাখ পর্যটকদের কাছে অতি আকর্ষণীয় এক স্থান। প্রকৃতি যেন তার সবটুকু উজাড় করে দিয়েছে সেখানে। লাদাখের লেহ থেকে কার্গিলের দিকে যে রাস্তা চলে গেছে, সেই রাস্তা ধরে গাড়ি করে এগিয়ে 30 কিলোমিটার গেলেই একটি সাইনবোর্ড চোখে পড়বে, যেখানে বড় বড় করে লেখা, এখান থেকে শুরু হচ্ছে ম্যাগনেটিক হিল। সেদিক দিয়ে চলে গেছে রাস্তা। ওই রাস্তা ধরে কিছুটা এগিয়ে গাড়ির গিয়ার নিউট্রালি দিয়ে রাখলেও ঘটে অবিশ্বাস্য ঘটনা। গাড়ির ইঞ্জিন বন্ধ থাকলেও উঁচু এই পর্বতের রাস্তায় উঠতে শুরু করে গাড়ি। মনে হবে কোনো অদৃশ্য শক্তি গাড়িটিকে উপরের দিক থেকে টেনে তুলছে। এ সময় গাড়ির গতি থাকে প্রায় 20 কিলোমিটার ঘন্টা প্রতি। অদ্ভুত এক রহস্য লুকিয়ে ওই রাস্তায়। তাই গাড়ির চালকরা এই এলাকা দিয়ে যাওয়ার সময় গাড়ি নিউট্রালি দিয়ে স্টার্ট বন্ধ করে দেন। ব্রেক থেকে পা সরিয়ে শুধু স্টিয়ারিং ধরে বসে থাকেন, আর গাড়ি এগিয়ে চলে প্রকৃতির রিমোট কন্ট্রোলের সাহায্যে। জানা গেছে শুধু গাড়ি নয়, যেসব বিমান এই পাহাড়ের উপর দিয়ে যায় তার পাইলটরাও ম্যাগনেটিক হিল অতিক্রম করার সময় সতর্ক থাকেন, নজর রাখেন যাতে বিমানের গতিপথ যেন বদলে না যায়। আরেকটি যুক্তি বলে এই পাহাড়ে কোনো চৌম্বক ক্ষেত্র নেই, আসলে ওই রাস্তায় গেলে সবার দৃষ্টি ভ্রমণ হয়। ওই রাস্তাকে খাড়া বলে মনে হলে সেটি ততটা উঁচু নয়, বরং সামান্য উতরাই। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। বাইডেনকে যোগ্য বিতার্কিক দাবি করলেন ট্রাম্প। পারিবারিক সহিংসতায় জড়িতরা আগ্নেয়াস্ত্র রাখতে পারবে না, জানিয়েছে সুপ্রিম কোর্ট। হাসিনা মোদি বৈঠকে তিস্তার পানি বন্টন নিয়ে আশ্বাস দিলেন মোদি। গাজায় রেড ক্রসের কার্যালয়ের কাছে হামলা, নিহত 22। এবং রহস্যময় পাহাড়ে ইঞ্জিন ছাড়াই উঠে যায় গাড়ি। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।